আসসালামু আলাইকুম। ExcelBizের পক্ষ হতে সবাইকে স্বাগতম। আজকে আমরা জানব ব্যবসা অধ্যায় পঞ্চম অধ্যায় ব্যবসায়ের আইনগত দিক সম্পর্কে। আমি এইচ এ মিসবাউদ্দিন, পড়াশোনা করছি Management Information Systems Department, University of Dhaka. তোমরা কি জানো জীবিকা অর্জন ও মুনাফার উদ্দেশ্যে ব্যবসা পরিচালনা করলেও ব্যবসা হতে হবে দেশের প্রচলিত আইন দ্বারা স্বীকৃত ও বৈধ? চলো আমরা জেনে নেই ব্যবসায়ের আইনগত দিক সম্পর্কে। প্রথমেই আসে লাইসেন্স। লাইসেন্স হলো নির্দিষ্ট কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত অনুমোদন যা ব্যবসায় পরিচালনার জন্য বাধ্যতামূলক। এক কথায় লাইসেন্স ব্যবসায়ের বৈধতা নিশ্চিত করে। বিভিন্ন ব্যবসায়ের ক্ষেত্রে বিভিন্ন ধরনের নিয়মাবলী আছে লাইসেন্সের। প্রথমে জানব এক মালিকানা ব্যবসায় লাইসেন্সের নিয়মাবলী। এক মালিকানা ব্যবসায় লাইসেন্সটি সংগ্রহ করতে হয় স্থানীয় সরকার ও পৌর কর্তৃপক্ষ হতে, এবং এক মালিকানা ব্যবসায়ের মালিকগণ এই লাইসেন্সটি সংগ্রহ করার পরপরই তাদের ব্যবসায়িক কার্যক্রম শুরু করতে পারে। একইভাবে অংশীদারি ব্যবসায়ে লাইসেন্স সংগ্রহ করতে হয় স্থানীয় সরকার ও পৌর কর্তৃপক্ষ হতে, এবং তার লাইসেন্স সংগ্রহ করার পরপরই ব্যবসায়িক কার্যক্রম শুরু করতে পারে। অংশীদার ব্যবসার ক্ষেত্রে Registered of Joint Stock Company হতে লাইসেন্স সংগ্রহ করতে হয় এবং লাইসেন্স সংগ্রহ করার পর কার্যারম্ভের অনুমতি নিয়ে তাদের কাজ শুরু করতে হয়। এরপর আসে ফ্রাঞ্চাইজি ব্যবসায়। ফ্রাঞ্চাইজি হলো এক ধরনের ব্যবসায়িক মডেল যা তৈরি হয় একটি নির্দিষ্ট চুক্তির ভিত্তিতে, যেখানে একটি প্রতিষ্ঠিত ব্র্যান্ড অন্য ব্যবসায়ী প্রতিষ্ঠান বা উদ্যোক্তাকে তার নাম, লোগো ও কার্যক্রম ব্যবহারের অনুমতি দেয় নির্দিষ্ট প্রিমিয়ামের ভিত্তিতে। এ ধরনের ব্যবসায়ী দুটি পক্ষ থাকে। প্রথম পক্ষ হলো ফ্রাঞ্চাইজর এবং দ্বিতীয় পক্ষ হলো ফ্রাঞ্চাইজি। এবং এটি একটি চুক্তিভিত্তিক ব্যবসায়ী, সেহেতু এটি চুক্তি বিভিন্ন শর্ত রয়েছে। বা এই শর্তগুলোর মধ্যে উল্লেখযোগ্য হলো এটি একটি আইনি দলিল যেখানে কোম্পানি অর্থাৎ ফ্রাঞ্চাইজর অন্য একটি পক্ষকে অর্থাৎ ফ্রাঞ্চাইজি বা উদ্যোক্তা বা ব্যবসায়ী প্রতিষ্ঠানকে তাদের ব্র্যান্ডের পণ্য বা ব্র্যান্ডের নাম বা সেবা ব্যবহার করার অধিকার দেয় নির্দিষ্ট শর্ত ও নিয়ম মেনে। এই চুক্তির মাধ্যমে ফ্রাঞ্চাইজি একটি নির্দিষ্ট ফি বা প্রিমিয়াম প্রদান করে এবং ব্যবসা পরিচালনার জন্য ব্র্যান্ডের গাইডলাইন মেনে চলে। যদি ফ্রাঞ্চাইজরের গাইডলাইন ফ্রাঞ্চাইজি মেনে না চলে, তাহলে ফ্রাঞ্চাইজার যে কোনো সময় তাদের সেই ব্যবসায়িক চুক্তিটি বাতিল করে দিতে পারে এবং ফ্রাঞ্চাইজি তাদের ব্যবসা আর পরিচালনা করতে পারবে না। এরপর আসি মেধা সম্পদ বা ইন্টালেকচুয়াল প্রপার্টি। মনন বা মেধা দ্বারা সৃষ্ট কাজই হলো মেধা সম্পদ। ব্যবসায়িক দৃষ্টিকোণ থেকে নতুন কিছু সৃষ্টি করে ব্যবসাকে আরও আকর্ষণীয় করার মাধ্যমে গ্রাহকের সন্তুষ্টি অর্জন করাকেই বোঝায়। অর্থাৎ নিজের মেধা এবং বুদ্ধিবৃত্ত কাজ দিয়ে ব্যবসায় নতুন কিছু সৃষ্টি করে গ্রাহককে আরও আকর্ষণীয় করাকেই মেধা সম্পদ বলা হয়। বাংলাদেশে 26শে এপ্রিল বিশ্ব মেধা সম্পদ দিবস হিসেবে পালিত হয় এবং বাংলাদেশ ছাড়া বিশ্বের অন্যান্য দেশেও 26শে এপ্রিল বিশ্ব মেধা সম্পদ দিবস হিসেবে পালিত হয়। এরপর আমরা জানব পেটেন্ট সম্পর্কে। পেটেন্ট হলো এক ধরনের মেধা সম্পদ যা কারো নতুন নতুন আবিষ্কারের জন্য বা তার কর্মকে স্বীকৃতি স্বরূপ তাকে নির্দিষ্ট সময়ের জন্য এর মালিকানা প্রদান করা হয়। বাংলাদেশে বর্তমানে 1911 সালের পেটেন্ট আইন চালু রয়েছে। সাধারণত 20 বছরের জন্য পেটেন্ট প্রদান করা হয়। পেটেন্ট মূলত একটি মেধা সম্পদ যা নতুনত্ব আবিষ্কার করার জন্য বা তার কর্মের স্বীকৃতি স্বরূপ একটি লাইসেন্স মতো প্রদান করা হয়। এরপর আসি ট্রেডমার্ক। ট্রেডমার্ক হলো কোনো প্রতিষ্ঠানের বা ব্র্যান্ডের নাম, লোগো, স্লোগান বা ডিজাইন যা অন্য কেউ ব্যবহার করতে পারে না। অর্থাৎ এটি একটি নিজেদের পরিচিতিমূলক বা নিজেদের একটি লোগো বা সিগনেচারের মতো, যেখানে এই লোগো বা সিগনেচার দ্বারা সকলেই এক নামে বা এক চিহ্নতেই তাদেরকে চিনে ফেলতে পারে। যেমন আমাদের ExcelBiz-এর একটি লোগো রয়েছে, যার মাধ্যমে সকলেই সহজেই তাদেরকে বা আমাদের প্রতিষ্ঠানকে চিহ্নিত করতে পারে। ট্রেডমার্ক রেজিস্ট্রেশনের মাধ্যমে আমরা বিভিন্ন ধরনের আইনি সহযোগিতা পাবো। যেমন আমাদের লোগো বা সেই লোগো, সেই প্রতিষ্ঠানের ব্র্যান্ডের নাম বা লোগো বা স্লোগান বা ডিজাইন অন্য কেউ ব্যবহার করলে আমরা সেই প্রতিষ্ঠান যে কোনো মুহূর্তে তাদের প্রতি আইনি মামলা বা বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে জরিমানা করতে পারে। এবং ট্রেডমার্ক রেজিস্ট্রেশন করার মাধ্যমে আমাদের একটি ব্র্যান্ড মূল্য বৃদ্ধি পাবে। অর্থাৎ আমাদের প্রতিষ্ঠানের পণ্য বা সেবার মান যদি খুবই উন্নত হয়, তাহলে গ্রাহকদের যে আস্থা বৃদ্ধি পাবে, তার অন্যতম আরেকটি রূপকার হলো ট্রেডমার্ক। কারণ গ্রাহকরা তখন সহজেই এই চিহ্ন বা লোগো দ্বারা আমাদের প্রতিষ্ঠান সম্পর্কে ধারণা পাবে এবং প্রতিষ্ঠানকে শনাক্ত করতে পারবে, যার কারণে আমাদের ব্র্যান্ড মূল্য বৃদ্ধি পাবে। এরপর বাংলাদেশের ট্রেডমার্ক রেজিস্ট্রেশনের সময়সীমা। বর্তমানে বাংলাদেশের প্রচলিত আইন 2009 অনুসারে সাধারণত ট্রেডমার্ক রেজিস্ট্রেশন দেওয়া হয় 7 বছরের জন্য, কিন্তু মেয়াদ পূর্তির আগে আবেদন করলে 10 বছরের জন্য নবায়ন করা যায়। এরপর আসি কপিরাইট। কপিরাইট হলো সাহিত্য, শিল্প, সঙ্গীত, সফটওয়্যার, ফিল্ম, গবেষণা ইত্যাদির আইনি সত্ত্ব। এটি মূলত একটি সৃজনশীল কাজের মালিকানা রক্ষা করে। উপমহাদেশে প্রথম কপিরাইট আইন হয় 1912 সালে। তবে বাংলাদেশে 2000 সালের আইন প্রচলিত আছে, যদিও তা 2005 সালে সংশোধন করা হয়। কপিরাইট আইন 2005 অনুসারে শিল্পীর মৃত্যু ও জীবনকালীন 60 বছর পর্যন্ত কপিরাইট সংরক্ষিত থাকে। অর্থাৎ আমি যদি কোনো সাহিত্য, শিল্প, সঙ্গীত অর্থাৎ কবিতা বা গান কিছু রচনা করি অথবা কোনো সফটওয়্যার তৈরি করি এবং তা আমার নামে সংরক্ষিত থাকবে এবং ব্যবহার করার জন্য আমার অনুমতি এবং আমাকে নির্দিষ্ট পরিমাণ ফি বা প্রিমিয়াম প্রদান করা একটি আইনি প্রক্রিয়া হলো কপিরাইট। এবং এই কপিরাইটের মাধ্যমে মালিকের যে সৃজনশীলতা আছে তা রক্ষা করা হয়। এরপর আসি Bangladesh Standard and Testing Institute, BSTI। শিল্প মন্ত্রণালয়ের অধীনে বাংলাদেশে উৎপাদিত পণ্যের গুণগত মান নির্ধারণ ও পরীক্ষা করা সরকারি প্রতিষ্ঠান হলো Bangladesh Standard and Testing Institute. তোমাদের পরীক্ষায় এই জিনিসটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভূমিকা পালন করবে, কারণ Bangladesh Standard and Testing Institute BSTI কোন মন্ত্রণালয়ের অধীনে, এইটি এমসিকিউ প্রশ্ন আসতে পারে। তোমরা অবশ্যই শিল্প মন্ত্রণালয়ের অধীনে দাগাবা এবং এটি একটি গুরুত্বপূর্ণ এমসিকিউ যা তোমার SSC পরীক্ষায় আসতে পারে। সুতরাং এদিকে একটু নজর রাখবা এবং বইয়ের বিভিন্ন খুঁটিনাটি পড়বা যাতে তোমাদের এমসিকিউ কোনোটাই আনকমন না পড়ে। ইনশাল্লাহ বইটি যদি সম্পূর্ণভাবে পড়ো তাহলে তোমাদের কোনো এমসিকিউই আর আনকমন লাগবে না, ইনশাল্লাহ সবকিছুই আনসার করতে পারবা। এবার আসি ট্রেডমার্কের প্রয়োজনীয়তা বা কাজ। কোনো পণ্য উৎপাদন বা বিপণন করতে চাইলে পণ্যের যথাযথ মান বজায় রেখে উৎপাদন করে বাধ্যতামূলক বিএসটি বিএসটি থেকে সার্টিফিকেট নিতে হবে, অন্যথায় সে পণ্য অবৈধ অথবা তা বাজারে বিক্রি করা যাবে না। পণ্যের নির্ধারিত মান অনুসারে পণ্য উৎপাদন না করলে বিএসটিআই কর্তৃক প্রদত্ত যে সার্টিফিকেট বা লাইসেন্স রয়েছে তা বাতিল হয়ে যাবে এবং আহ, তা তো সেই প্রতিষ্ঠানকে বড় অঙ্কের জরিমানা অথবা জেল শাস্তি হিসেবে দিতে পারে। তাই বলা যায় উৎপাদিত পণ্যের মান নিয়ন্ত্রণের জন্য বিএসটিআই প্রয়োজনীয়তা সহযোগিতা প্রদান করে। এরপর আসি বীমা। বীমা হলো এক ধরনের আর্থিক নিরাপত্তা ব্যবস্থা যা ব্যবসায় বা ব্যক্তিগত সম্পদের ক্ষতি হলে ক্ষতিপূরণ প্রদান করে। আমরা এক কথায় বলতে পারি বীমা হলো ক্ষতিপূরণের চুক্তি। এবং এই সাধারণ মানুষজন তাদের নিজের জীবনের উপর বা নিজের বিভিন্ন গুরুত্বপূর্ণ সম্পদের উপর তারা জীবন বীমা বা সম্পদ বীমা ইত্যাদি করে থাকে। আর ব্যবসায়ের ক্ষেত্রে ব্যবসায়ী জমি বা শ্রমিক বা তাদের পণ্য ইত্যাদির উপর বীমা করে থাকে। এবং বীমার ক্ষেত্রে একটি চুক্তি রয়েছে। বীমা মূলত চুক্তির উপর ভিত্তি করে হয়। যে বীমা চুক্তি, এখন আমরা জানব বীমা চুক্তি সম্পর্কে। যে চুক্তির মাধ্যমে কোনো প্রতিষ্ঠান বা কোম্পানি কর্তৃক নির্দিষ্ট প্রিমিয়ামের বিনিময়ে কোনো নির্দিষ্ট ব্যক্তি বা বিষয় সম্পত্তি সম্পর্কিত কোনো ক্ষতি বা দুর্ঘটনার জন্য নির্দিষ্ট পরিমাণ অর্থ প্রদান করা হয় তাকে বীমা চুক্তি বলে। অর্থাৎ এখানে দুটি পক্ষ থাকবে, একটি হলো বীমা গ্রহীতা আর একটা হলো বীমাকারী। এখানে বীমাকারী তাদের বিভিন্ন সম্পদ বা তাদের জীবনের উপরে বীমা করবে, বীমা গ্রহীতা সেই বীমাটি গ্রহণ করবে এবং তার বিনিময়ে তাকে প্রতি মাসে বা নির্দিষ্ট সময় অনুসারে একটি নির্দিষ্ট পরিমাণ প্রিমিয়াম বা অর্থ প্রদান করতে হবে। এবং যদি সেই নির্দিষ্ট চুক্তি অনুযায়ী সেই নির্দিষ্ট সময় শেষ হয়ে যায়, তবে বীমা গ্রহীতা তা বীমাকারীকে তার প্রিমিয়াম সহ অর্থ ফেরত দিবে, অথবা তার নমিনিকে ফেরত দেওয়া হবে।
আচ্ছা, এখন আসি বীমার প্রকারভেদে। বীমার প্রকারভেদ। বীমা মূলত ঝুঁকি ব্যবস্থাপনার একটি ব্যবস্থা যা কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের আর্থিক ক্ষতি থেকে সুরক্ষা প্রদান করে। বর্তমানে বাংলাদেশে বীমা আইন 2010 প্রচলিত আছে। বীমাকে প্রধানত চারটি ভাগে ভাগ করা হয়। প্রথম হচ্ছে জীবন বীমা, দ্বিতীয় হচ্ছে নৌ বীমা, তৃতীয় রয়েছে অগ্নি বীমা এবং সর্বশেষ ও চতুর্থ রয়েছে দুর্ঘটনা বীমা। এখন আমরা জানব জীবন বীমা সম্পর্কে। জীবন বীমা এমন একটি বীমা ব্যবস্থা যেখানে যে বীমা গ্রহীতা মারা গেলে তার মনোনীত ব্যক্তি বা নমিনি বা নির্দিষ্ট মেয়াদ শেষে বীমা গ্রহীতা নিজেই নির্ধারিত অর্থ পান। তবে এখানে আরেকটি গুরুত্বপূর্ণ জিনিস যেটা রয়েছে সেটা হলো জীবন বীমা ক্ষতিপূরণের চুক্তি নয়, কারণ জীবনের বিনিময়ে ক্ষতি বা জীবনের যে ক্ষতি তা কখনো পরিমাপ করা যায় না। একটি মানুষের জীবন বা তা অনেক গুরুত্বপূর্ণ একটি জিনিস যা কখনো টাকার অঙ্কে পরিমাপযোগ্য নয়। তাই তোমাদের এটা মাথায় রাখতে হবে, জীবন বীমা ক্ষতিপূরণের চুক্তি নয়, কারণ জীবন বীমা বা জীবনের মূল্য টাকার অঙ্কে পরিমাপযোগ্য নয়। এখানে বলা রয়েছে জীবন বীমা একটি বীমা ব্যবস্থা যেখানে বীমা গ্রহীতা মারা গেলে তার মনোনীত ব্যক্তি বা নমিনি বা নির্দিষ্ট মেয়াদ শেষে বীমা গ্রহীতা নিজে তার নির্ধারিত অর্থ পান। অর্থাৎ যদি তুমি জীবন বীমা করে থাকো এবং তুমি মারা যাও, তাহলে তোমার মনোনীত ব্যক্তি বা নমিনি তুমি যাকে সিলেক্ট করে যাবা সে তার প্রিমিয়াম সহ তার আসল অর্থটি ফেরত পাবে চুক্তি অনুযায়ী। এবং যদি তুমি মারা না যাও এবং চুক্তি অনুযায়ী নির্দিষ্ট মেয়াদ শেষ হয়ে গিয়েছে, তবে তুমি নিজেই সেই অর্থটি পেয়ে থাকবে। এখন আমরা আসি অগ্নি বীমার ক্ষেত্রে। অগ্নি বীমা হলো এমন একটি বীমা ব্যবস্থা যেখানে অগ্নিকাণ্ডজনিত ক্ষতির জন্য আর্থিক ক্ষতিপূরণ প্রদান করা হয়। অর্থাৎ বিভিন্ন ধরনের অগ্নি দুর্ঘটনায় ঘটে যাওয়া বিভিন্ন সম্পদ এবং বিভিন্ন মানুষের জীবন, অর্থাৎ ধরো তুমি একটি প্রতিষ্ঠানের মালিক এবং তোমার প্রতিষ্ঠানের কাজ হলো এই শিল্প, ধরো একটি কলম তৈরি উৎপাদন কারখানা, এবং কলম তৈরি করতে গিয়ে বিদ্যুৎ দুর্ঘটনায় তোমার কিছু শ্রমিক মারা গিয়েছে এবং তোমার কিছু পণ্য, উৎপাদিত পণ্য ও তোমার প্রতিষ্ঠান পুড়ে গিয়েছে। এখন তুমি যদি অগ্নি বীমা করে থাকো তোমার প্রতিষ্ঠানের জন্য এবং তোমার প্রতিষ্ঠানের শ্রমিকদের জন্য এবং তোমার প্রতিষ্ঠানের পণ্যের জন্য অগ্নি বীমা করে থাকো, অবশ্যই তোমার চুক্তি অনুযায়ী তোমার এই অগ্নি বীমার প্রিমিয়াম বা অগ্নি বীমা তুমি সেই বীমার টাকাটা তুমি পাবা এবং ক্ষতিপূরণ হিসেবে সেই টাকাটি পেয়ে তুমি তোমার শ্রমিকদের পরিবারকে বুঝিয়ে দিতে পারবা এবং তোমার যে ক্ষতি হয়েছে তা কমিয়ে আনতে পারবা। এই হলো অগ্নি বীমা। এরপর রয়েছে নৌ বীমা এবং দুর্ঘটনা বীমা। নৌ বীমা হলো এমন এক ধরনের বীমা যেখানে জাহাজ, নৌযান বা কার্গো বা পণ্য এবং সমুদ্র পরিবহনের সঙ্গে সম্পর্কিত ক্ষতি বা বিপদের বিরুদ্ধে আর্থিক সুরক্ষা প্রদান করা হয়। অর্থাৎ এটি দ্বারা বোঝায় নৌ পথে চলাচলযোগ্য সকল ধরনের যানবাহনের ক্ষেত্রে তুমি এই বীমা করতে পারবা এবং বড় বড় জাহাজ এর বীমা হয় এবং এই জাহাজে করে যে কার্গো করে যে পণ্য এক দেশ থেকে অন্য দেশে আনা হয় তার উপরে তুমি বীমা করতে পারবা এবং কার্গোর উপরে বীমা করতে পারবা এবং সমুদ্রে যারা তোমার কর্মচারী রয়েছে বা নাবিক রয়েছে তাদের জন্য তুমি বীমা করতে পারবা এবং তাদের ক্ষতি বা যা আর্থিক ক্ষতি বা যে সম্পর্কিত যেসব ধরনের ক্ষতি রয়েছে তার বিপরীতে আর্থিক সুরক্ষা প্রদান করে এই নৌবীমা। এরপর রয়েছে দুর্ঘটনা বীমা। দুর্ঘটনা বীমা এমন ধরনের বীমা যেখানে দুর্ঘটনাজনিত শারীরিক আঘাত, অক্ষমতা বা মৃত্যু হলে বীমা গ্রহীতাকে ক্ষতিপূরণ দেওয়া হয়। এক্ষেত্রে দুর্ঘটনা বীমা অর্থাৎ এটি বেসিক্যালি নিজের বা শারীরিক বা মানুষের উপরে করা হয়। অর্থাৎ তুমি যদি কোথাও দুর্ঘটনায় আঘাতপ্রাপ্ত হও বা তোমার হাতের বা পায়ের কোনো ধরনের ক্ষতি ক্ষতি হয় এবং যদি তা চুক্তিতে উল্লেখ থাকে, অবশ্যই বীমা প্রতিষ্ঠান তোমাকে বীমা চুক্তি অনুযায়ী তোমার ক্ষতিপূরণের বা টাকাটা তোমাকে দিতে বাধ্য থাকবে। তো এই হলো বীমা সম্পর্কে ডিটেলস ধারণা এবং অধ্যায় 5 সম্পর্কে ডিটেলস ধারণা। ধন্যবাদ সবাইকে ExcelBiz-এর সঙ্গে থাকার জন্য এবং তোমাদের SSC পরীক্ষার জন্য বেস্ট অফ লাক। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।